সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের চলচ্চিত্রের একজন প্রিয় মুখ, খুব পরিচিতি মুখ একজন, যিনি বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সদস্য এবং পরিচালক সমিতির সদস্য, যিনি খুব দীর্ঘদিন যাবত চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আছেন, বিপ্লব শরীফ। একটু জানবো আপনার কাছ থেকে আসলে যে আমরা জানি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা প্রয়াত হয়েছেন, তার মৃত্যুটা নিয়ে আসলে অনেক রহস্য রয়েছে, যে রহস্যগুলো আসলে উদ্ঘাট হচ্ছে না, একের পর এক জটলা বেঁধেই যাচ্ছে। তো একটু জানবো আপনার কাছে যে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে ছায়া কমিটি নামে একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, তার মধ্যে মুখপাত্র রয়েছেন শিল্পী সমিতির senior vice president DA Tayeb ভাই, যিনি প্রশাসনিকভাবে পুলিশ তিনি। তো যাই হোক, আপনিও রয়েছেন প্রধান সদস্য হিসেবে। তো চিত্রনায়িকা মুক্তি আপাও আছে এবং আন্নাও রয়েছে, নাহিদ আশরাফ আন্না চিত্রনায়িকা, এবং নৃত্যশিল্পী ইউসুফ খান সেও রয়েছে। এই চারজনের যে তদন্ত কমিটি রয়েছে সেটি গঠন করেছে শিল্পী সমিতির পক্ষ থেকে। একটু জানবো আসলে, আমি এক পত্রিকায় দেখেছি যে দৈনিক বাংলা
বাংলা বিনোদন। সালাম আলাইকুম। আসলে বাংলা বিনোদনে এটা বোধহয় ভুল একটা ছাপা হয়েছে বা ইনফরমেশনটা ভুল পাইছে। যাই হোক, ভুল তো ভুলই, সব কিছুই ঠিক আছে, শুধু একটু ব্যতিক্রম, সেটা হলো যে আমরা চারজন যে সদস্য আছি, যে চারজন সদস্য আমরা আছি এই ছায়া কমিটিতে, এটা আসলে এই তদন্ত রিপোর্ট পেশ করার কথা না, কারণ আমরা প্রশাসন লেভেলে না বা এটা কোনো মামলা হয়নি। তো এইখানে আপনারা বোধহয় ওই দিন ছিলেন সাংবাদিক ভাইয়েরা, যে ওইখানে দায়িত্ব দেওয়া হয়েছে শিল্পী সমিতির পক্ষ থেকে সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় ডিএ তায়েব ভাইকে। তো ডিএ তায়েব ভাই আর নিশাত মনি যে অভিযুক্ত এবং তার সাথে ড্রাইভার কি রানা বোধহয় নাম, ও অভিযুক্ত আরিফ, কিন্তু তার ভোটার আইডিতে আরেকটা নাম, যদিও ডাক নাম বলছে আরিফ। তো এদের দুইজনকে জিম্মা নিয়েছিলেন অঞ্জনা আপার পালিত মেয়ের হাজবেন্ড, নাম হলো গিয়া ইঞ্জিনিয়ার রিপন। তো রিপন ভাইয়ের দুলাভাই বলছি ওই দিন, ওই দুলাভাইয়ের জিম্মায় তাদের দুজনকে দেয়া হয় এবং ওই দুলাভাই একজন পুলিশ অফিসারের সহযোগিতায় এই হাসপাতালের তার এই আমরা যেটা দাবি করি যে তার চিকিৎসায় অবহেলা বা কেন সে ব্রেন স্ট্রোক করার পরে বিছানায় পায়খানা প্রস্রাব করতেছিল, কেন তিনি এই হাসপাতালে ওই সময় নেননি, ওই অ্যাডভোকেট সালমা আপা উনি কেন নিতে বাধ্য করাইছেন। তো এইখানে মনির উপরে আমাদের অভিমান বা ক্ষোভ যে উনি কেন দেরি করছেন। আর যেহেতু মনি তার রক্তের কেউ না, আপনারা তো অনেকেই জানছেন যে মনি তার ভাই, মনি তার ছেলে, কিন্তু আমি তো প্রমাণ দিয়ে দিলাম যে আসলে সে ছেলে না। তো যাই হোক, এখন বিষয়টা স্পষ্ট, আপনি যেটার জন্য প্রশ্ন করছেন, বলতে গেলে অনেক কিছু বলতে হয়। তো আসলেই আমরা কেউ ওই রিপোর্ট জমা দিব, তদন্ত করব, বিষয়টা এরকম না। তদন্ত করবে ওই রিপন দুলাভাই, ইঞ্জিনিয়ার রিপন দুলাভাই, সাথে একজন পুলিশ অফিসার থাকবেন। ওই তদন্ত রিপোর্টটা ঠিক আছে কিনা ওইটা আমরা চারজন যারা সদস্য আছি, আমি আছি, আমার সাথে আমার বোন আছে নায়িকা মুক্তি, আর আরেক বোন আছে নায়িকা আন্না, আর আমার আরেক ভাই যিনি অঞ্জনা আপার সাথে প্রত্যেকটা প্রোগ্রামে গেছেন, তিনি হলো নৃত্য পরিচালক সাইফুল খান না ইউসুফ খান। তা আমরা চারজন হলো যাচাই বাছাই করে দেখবো যে তাদের রিপোর্ট এবং তথ্যগুলো ঠিক আছে কিনা। বাট
এই দায়িত্বটা কে দিচ্ছে আপনাদের কাছে?
এই দায়িত্বটা শিল্পী সমিতির পক্ষ থেকে দিয়েছে যেহেতু ওই দিন আমি দেখছি মিশা আঙ্কেল ছিল, নায়ক আলমগীর আঙ্কেল সাহেব ছিল, হয়তোবা তারা মিলেমিশেই এই ছায়া কমিটিটা করছে, আমার যেটা ধারণা। কিন্তু আমাদেরকে অবগত করছেন জনাব আমাদের মুখপাত্র ওই ডিএ তায়েব ভাই।
আচ্ছা, তাহলে পত্রিকার কথা ভুল বল,
এটা হয়তো ভুল, অনেক সময় অনেকে প্রিন্টিং মিস হয় বা ভুল একই তো কথা।
রাইট,
আমরা এটা যাচাই বাছাই করব, আর সেই জায়গায় কথাটা আসছে যে আমরা এই তদন্ত রিপোর্ট পেশ করব।
কথায়
জিনিসটা এক দুই রকম, কিন্তু কথা একটাই যে আমরা চারজন আছি এই কমিটিতে, বাট আমাদের কাজ কি, এই জায়গাটা ভুল হয়েছে।
দুই রকম হয়ে গেছে।
আমাদের কাজ হলো যাচাই বাছাই করা, আর ওইখানে আসছে আমরা তদন্ত রিপোর্ট জমা দেওয়া। তদন্ত রিপোর্ট জমা দেবো প্রশাসন, এটা তো আর আমরা না।
প্রশাসন, রাইট, আপনারা প্রশাসন কেউ না,
কারণ আমরা যে হাসপাতাল গেলে আমাদেরকে চা বিস্কুট দিবে, বাট আমাদের কাছে ওই কাগজপত্র দিতে তারা বাধ্য না। এবং তার যে কি জমি জামা টাকা পয়সা কি আছে না আছে এগুলো তো আমরা খুঁজে দেখতে পারবো না। ব্যাংক অ্যাকাউন্টে গেলে আমাদের কাছে তো তথ্য দিবে না, তো এটার দায়িত্বও আমাদের না। তার কি আছে না আছে এটাও আমার দেখারও বিষয় না। আমরা চাই ওই যে একটা কথা উঠছে তার পিঠে দাগ, এটা আমাদের মুরব্বীরা এটা দেখুক ঘাটুক। আর এটাও সত্য যে তার যদি কোনো সম্পদ থাকে তাহলে সেটার মালিক হবে তার বোন রঞ্জনা। তিনি কানাডা সিটিজেন। আমার সাথে তার তিনবার কথা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে, অনেক দুঃখ কষ্ট। সে অঞ্জনা আপার পুরো অভিমান ছিল এই ছেলেটাকে কেন্দ্র করে। তো রঞ্জনা আপা যদি বলে যে আমি আমার বোনেরটা বুঝা নিলাম, রঞ্জনা আপা যদি বলে যে অঞ্জনা কল্যাণ ট্রাস্ট করে দিলাম, তো তাইলে আমার মনে হয় এটা করলেই ভালো হয়। তাইলে তার যে যদি আমি মনে করি 5 লাখ টাকাও পাওয়া যায়, সেই টাকাটা ব্যাংকে রাখলে মাসে 5,000 টাকা আসবে। আমাদের যারা সহযোগী শিল্পী আছে, অনেকের ভাষায় বলে অসহায়, অসহায় না বেকার, তো ওরা অন্তত ওই কয়েকজনও যদি পায়, ওরা নামাজ পড়ে অঞ্জনা আপার জন্য হাত তুলবে যে আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, ওপারে ভালো রাখুন। কিন্তু আর কারা কাজে লাগবে, কিন্তু আর কেউ পাক না পাক, এটা পাইলেও আমার কিছু আসে না, না পাইলেও কিছু আসে না, কিন্তু আমি যেটা পারবো, অনেকেই দেখছি বিষয়টা এখন এই হাইট করে যাইতেছে, তাহলে আমি কেন ফাইট করে যাব?
কাজে লাগবে আর কি টাকাটা।
যদি সবাই হাইট করে যায় তাহলে আমি ফাইট করে যাব কেন?
অনেক শিল্পী দেখছি কথা বলছে।
তাহলে আমি একটা জায়গা আছে বিচার চাওয়ার, সেটা উপর আল্লাহর কাছে যে আল্লাহ তুমি অঞ্জনা আপার সাথে অনেক মিলছি, চলছি ফিরছি, খাইছি, সুখে দুঃখে সবসময় কাছাকাছি ছিলাম, তো সেই হিসাবে আপা তুমি আল্লাহ তুমি আপাকে জান্নাত নসিব করিও। আর যারা তার পুরো অন্যায় করছে, অত্যাচার করছে, তারে এই কষ্ট দিছে, তাদের বিচার করিও। এর উপরে আর আমার কিছু বলার নাই।
তাহলে এইভাবে থাকবে ধামাচাপা হয়ে জিনিসটা
ধামা চাপা ঠিক না, দেখা যাক না কালকে না পরশু ওই যে রিপোর্টটা জমা দোক, তারপরে আমরা যাচাই বাছাই করি।
জমা।
এইখানেই তো শেষ না, তারপরে তো অনেক কিছুই থাকতে পারে।
প্রক্রিয়াধীন অবস্থা কি এখন আসলে এটা?
হ্যাঁ, কার্যক্রম চলতেছে, সম্ভবত পরশু দিনের মধ্যে আমরা আপনাদের সাথে বসবো, এটা দিয়ে তাই ভাই জানাবে আপনাদের। এবং সে কিন্তু ওই দিন তার নিজ মুখে বলতে বাধ্য হয়েছে যে আমাকে দত্তক আনছে 10 বছরের সময়, কিন্তু না, সে নরসিংদী মাধবদী কলেজে যদি ইন্টার পাস করে, 18 বছরে যদি সে মেট্রিক পাস করে, তাহলে ইন্টার পাস করছে 20 বছরে, তাহলে 20 বছরে পাস করেই কিন্তু সে অঞ্জনা আপার কাছে আসেনি। সে আসছিল মাধবদী কলেজের ইয়াকুব আলী নামে এজিএস ছিল ওই কলেজ সংসদের, ওই ইয়াকুব আলীর মাধ্যমে পরিচয় হয়েছিল। তো ইলা আপা নামে একজন আমাদের নৃত্য পরিচালক আছে, উনি এবং অঞ্জনা আপা তাদের কাছে আসছিল অঞ্জনা আপার বার্থডেতে গান গাওয়ার জন্য, ওই থেকে তাদের পরিচয়। এবং সেটা মনি অতটা ডিপলি না বললেও সে কিন্তু এটুকু বলছে যে আমার 10 বছরের সময় দত্তক আনছে। যাই হোক, সে যে স্বীকার করছে এটা তো আপনারা পাইছেন, এবং স্বীকারটা বোধহয় আমি তাকে করাইতে বাধ্য হয়েছি, কারণ সে একটা পর্যায়ে আপনাদের কাছে ভুল তথ্য দিছিল যে আমি ভাই ছিলাম, তারপর সন্তান ছিলাম, তো বুলি সাহেবের সন্তান সে আসলে আপনারা, আমি বুঝি না, আমাকে যদি কেউ লালন পালন করে হইতে পারে সে আমার লালন পালনের বাবা মা, কিন্তু আমাকে যে জন্ম দিচ্ছে তিনি একমাত্র আমার বাবা, আর যে 10 মাস 10 দিন পেটে রাখছে তিনিই আমার মা।
পুলিশ সাহেবের সন্তান
তা সে তার মা মারা গেছে 2 বছর আগে, সেখানে যায়নি, সে মায়ের নামটা হাইড করে অঞ্জনা রহমান তার মা, বুলি সাহেবের নাম লেখছে তার বাবা, এটা ভোটার আইডিতে সে কত বড় জালিয়াতি করছে। তারপরে যাক, সে আমরা একটা জিনিস আমার হাত পা কাঁপে এখনো, জানাজার দিন আমি ওর সাথে একটু মিসবিহেভ করছি। মিসবিহেভ বলতে যে তুমি এখন কেন মায়া কান্না করো, তুমি তো আপার প্রতি খেয়াল রাখোনি, তুমি আপার পুরো অন্যায় করছো। আমি জোরে জোরেই বলেছি, অনেকে দেখছি এটা ভিডিও করেছে। তো নায়িকা পলি আমার বান্ধবী, ও এটা চাপাই দিছে, যেহেতু সামনে আমাদের আধা ঘন্টা পর জানাজা, আর আমিও বিষয়টা চাইপে গেছি। ওই দিনেই আমাদের সদ্য নায়ক আলমগীর আঙ্কেল উনি একজন কিংবদন্তি, তো ওনার সামনে কিন্তু আমরা দাঁড়াই না, এবং পরিচালক সমিতির উনিও সম্মানিত সদস্য, তো ওনাদের সামনে কিন্তু আমরা বৈশা জোরে কথাটাও বলার সাহস পাই না, বলি না। তো সেই জায়গায় সে বলল, বিপ্লব ইয়া মনিকে একটু খোঁজো তো। আমি নৃত্য পরিচালক সাইবুল ভাইকে দিয়ে খুঁজে আনলাম, আনার পরে তার সামনে নিলাম। সেখানে সে বলল, তোমার বাবার নামটা বলো তো। বলল বুলি সাহেবের নাম, মার নামটা অঞ্জনা রহমান। তারপর সে কিন্তু ধমকি দিয়া, ততক্ষণে আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমের ভিতরে ভরে গেছে সবাই, ধমকি দিয়েই বলছে, এই ছেলে তোমার পুরা ডাটা আমার কাছে, এবং সে যা বলছে তাই, যেটা আমি বলেছি। তার ভাইয়ের নাম পনির, সে সৌদি থাকে, মা মারা গেছে 2 বছর আগে, এখনও অবশ্য 3 বছরে পড়ছে, যেহেতু 2025, তো 2 বছর আগে তার মা মারা গেছে। তো তার বাবা বিডিআর চাকরি করতো, সে নরসিংদীর পাঁচদোনায় থাকে, একা বাড়িতে, খালি বাড়ি থাকে। ওই বাড়িতে বিডিআর বাড়ি বললে সবাই চিনে, সে ওই জায়গার স্কুল এবং মাদ্রাসায় পড়তো, ওইটাও সবাই জানে। ইতিমধ্যে তো আপনারা সাক্ষাৎকারও আনছেন, তার ফুপু, তার চাচাতো বোন, তার আপন চাচাতো ভাই, তার ভাগিনা, তার বাবারও অডিও আছে। এখন তো সবাই স্পষ্ট যে অঞ্জনা রহমানের ছেলে মনি, নিশাত মনি না। তো ওই সময় আমরা চিনতাম তাকে সাজ্জাদ মনি, এখন কেন আবার এটা নিশাত মনি হয়েছে এই জায়গা, এইটাও আমার একটা সন্দেহ। হ্যাঁ,
অঞ্জনা আপার কথা মনে পড়ে বোধহয় আপনার খুব আসলে
বললাম তো যে ওটা বলতে গেলে আসলে স্বাভাবিক কষ্ট লাগে।
কষ্ট লাগে। এক জায়গায় একটা ছবি দেখলাম যে আপনি আপনার ওয়াইফ, ফ্যামিলির সবাইকে নিয়ে
ওই যে ওই দিন যেটা বলছি যে আমি রাত 3টায় চলে গেছি, রাত 3টা না, ওইটা কথার কথা বলছি, মানে 1টা বাজে গেছি, আমরা কেক কাটছিলাম বোধহয় 2টার দিকে।
জন্মদিন,
তো ওই ফুলটাই আমার ওয়াইফ দিছে, আমি দিছি। তখন আমার ওই ছবিটা আপনারা চাইলে পাবেন, তার বাসার মধ্যে পিছনে তার কতগুলো ছবি করছে, সেইটা তার ছবির নামগুলো, কার সাথে ছবিগুলো করছে, ওই হিরোর নাম এবং পরিচালনায় কে ছিল ওই নাম। তো ওইখানে অঞ্জনা আপার অনেকগুলো ছবি আছে বিভিন্ন লোকের সাথে, সেখানে আমারও একটা ফ্রেমের ছবি আছে, এক পাশে একটা ছবি স্পষ্ট আছে, এক পাশে নতুনভাবে, আরেক পাশে অঞ্জনা আপা, মাঝখানে মণি। তো তার বাসার মধ্যে ছবিটা। তো ওই পারিবারিকভাবে ওই আমাদের আরও পারিবারিক অনেক ছবি আছে, আমরা যাতায়াত করতাম। খারাপই লাগে অঞ্জনা আপার কথা ভাবলে, আমার মনে হয় না যে উনি চাঁদপুরের মেয়ে, আমার কাছে মনে হয় উনি আমার মাদারপুরের আমার পাশের বাসার বোন বা আমার আপন স্বাস্থ্য বোন, এতটা কাছাকাছি ছিলাম।
আপনার ছায়া কমিটির মোটামুটি কার্যক্রম
হ্যাঁ, আমাদের মধ্যে, আমাদের চারজনের মধ্যে যোগাযোগ হইতেছে এবং আমাদের মুখপাত্রের সাথেও কথা হয়েছে। আশা করি আপনারা ভালো কিছু জানতে পারবেন।
ভালো একটা রেজাল্ট আসবে, দেশবাসীও চায় যে আসলে একটা।
হ্যাঁ, ওকে।